রঘুনাথপুর থেকে ঝাপড়ি মোড় পর্যন্ত দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার কাজের সূচনা হলো বৃহস্পতিবার। অবশেষে গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে জেলা পরিষদের 15 ফিনান্স থেকে আনুমানিক 20 লক্ষ টাকা ব্যয়ে দুটি পার্টে 420 মিটার ঢালাই রাস্তার কাজের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিশু, নারী ও সমাজ কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। দীর্ঘদিনের এই বেহাল রাস্তা নির্মাণের কাজ এদিন শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা। এই প্রসঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার জানান,
এটা জেলা পরিষদের 15 ফিনান্স থেকে হচ্ছে, মোট 20 লাখ টাকা সামথিং কাজ আছে। দুটো পার্টে রাস্তাটা হবে রঘুনাথপুর মোড় থেকে প্রায় 420 কিলোমিটার এই মিটারের মতো, 420 মিটারের মতো হবে। দুটো ধাপে হবে, দুটো আলাদা আলাদা স্কিম আছে এবং দুটো আলাদা ওয়ার্ক অর্ডারে কাজ হবে।
কতদিন ধরে রাস্তাটা বেহাল ছিল?
এটা বেশ কিছুদিন ধরেই ছিল, বেশ কিছুদিন মানে বেশ কয়েক বছর ধরেই ছিল। তো আমরা এবারে এই রাস্তাটা সুরাহা করতে পারছি। আশা করি খুব তাড়াতাড়ি ঠিকাদার যারা আছে তাদের বলা আছে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে শিডিউল টাইমের মধ্যে। তারপরে নিশ্চয়ই আপনারাও দেখতে পাবেন যে কাজটা কেমন হয়েছে। আমরাও আজ থাকবো, দেখবো রাস্তাটা, এবং এখানকার যারা গ্রামবাসী আছে এবং পঞ্চায়েতের যারা সদস্য আছেন তাদেরকেও বলবো আমি যে যেন তাদের নিজেদের রাস্তা, তারা যেন রাস্তাটার গুণগত মান অবশ্যই দেখে নেন।
আচ্ছা, বলছি এই যে সামনে লোকসভা নির্বাচন আসছে, যাতে করা যাবে না তার জন্য কি?
দেখুন, সেটা নয়, রাস্তাটা মানুষের প্রয়োজন, সেটা সবার আগে ভাবা দরকার আমাদের। ভোট তো আসবে যাবে, সেটা চলতেই থাকবে, কিন্তু যেটা প্রয়োজন সেটা করতে হবে। সেটা ভোট আসলেও করতে হবে আর না আসলেও করতে হবে, সেটা আমার মনে হয়।
এই রাস্তা তো বেহাল তো বহুদিন ধরে, বহু বছর ধরে, কিন্তু এতদিন আগে হলো না কেন?
এতদিন আগে অন্য কারো হয়তো নজরে পড়েনি বা এটা স্কিমটা অনেকে নেয়নি। এবার যেহেতু আমরা এসেছি, আমরা নিশ্চয়ই সেই রাস্তাগুলো কমপ্লিট করব। আর আপনারা জানেন সকলেই যে পথশ্রী থেকে আমাদের এখানে অনেক রাস্তাই হচ্ছে উত্তর দিনাজপুর জেলাতে। তার মধ্যে এই পঞ্চায়েতে মালগাতে বেশ কয়েকটা রাস্তা আছে, বড় বড় রাস্তা আছে। তো সেই রাস্তাগুলো আগামীতে আমাদের হবে। পথশ্রীতে টেন্ডার অলরেডি হয়ে গেছে, টেন্ডারগুলো কমপ্লিট হলে আমরা সেই রাস্তাগুলো কাজ শুরু করে দেবো।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.